একজন ব্যক্তি ছিল 70 বছর সে ইবাদত করেছিল। কয় বছর? 70 বছর ইবাদত করেছিল। সে বড় একটা পাক্কা আবিদ, পাক্কা আবিদ ছিল। 70 বছর ইবাদত করেছে। আল্লাহ তাবারিক ওয়া তাআলা বন্ধু বাবাজিরে আমার তার পরীক্ষা নেওয়ার জন্য কেতাবের মধ্যে পাওয়া যায়, বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, একটা সুন্দর নারী তার প্রেমে পড়ে গিয়েছে। সুন্দর নারী তার ইমানকে বরবাদ করার জন্য বন্ধু বাবাজিরে আমার 70 বছর ইবাদত করেও বাঁচেনি, 70 বছর ইবাদত করেও সে বাঁচতে পারেনি। একটা নারীর চক্করে পড়ে গেল। মুআজ্জিজ সামিউন কেরাম, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই নারী ইমানকে চুরি করে নেয়, শয়তানের রূপে তারা আসে। বন্ধু বাবাজিরে আমার, আমাদের সকলকে, সকলের মা বোনদেরকে তিনটা নসিহত আমাদের শিখাতে হবে। প্রথম নম্বর হলো কি? পর্দা, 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 তারপরে নামাজ, তারপরে নামাজ, তারপরে নামাজ, পর্দা, নামাজ, আর স্বামী যেন সেবা করা, সেবা যেন করে। এই তিনটা কথা আমাদেরকে সব সময় বলতে হবে। বলেন মারহাবা। মুআজ্জিজ সামিউন কেরাম 70 বছর ইবাদত করেছেন, নারীর চক্করে পড়ে গেলেন, নারীর সঙ্গে 7 দিন জেনা করলেন। কয়দিন? 7 দিন জেনা করলেন। 70 বছরের ইবাদত, নামাজ, রোজা যা করেছিল, আল্লাহ তাবারিক ওয়া তাআলা বন্ধু বাবাজিরে আমার তার আমলগুলো ভেনিশ করে দিল। 70 বছরের আমল শেষ, 7 দিনে শেষ। বন্ধু বাবাজিরে আমার 7 দিন পরে বুঝতে পারলেন, আল্লাহ হায় হায় হায়, আমি কি করলাম, কত না ঠান্ডায় অজু করেছি, শীতকালে নামাজের জন্য দিল চাইছিল না, আজান দিয়েছিল, আমি বিছানায় থাকতে পারিনি, আমি মসজিদে চলে এসেছিলাম, কত কষ্ট করে 70 বছর ইবাদত করেছি, সেই ইবাদতগুলো বাবা 7 দিনে শেষ হয়ে গিয়েছে। 7 দিন নোংরা কাজের জন্য, জেনার জন্য 7 দিনে ইবাদতগুলো শেষ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এই মাসে বেশি বেশি করে কি করতেন? নফল ইবাদত করতেন, রোজা রাখতেন। এই শাওয়ান মাসের 15 তারিখে, যেটা শবে বারাত বলা হয়, শব মানে রাত, বরাত মানে হলো তকদির। আজকের এই তারিখ মানে শবে বারাতের 15 তারিখে নাম লিপিবদ্ধ করা হয়, কে দুনিয়াতে আসলো, কে হজ করবে, কি খাবে, কি করবে, সব লেখা হয়। বলেন মারহাবা। এই জন্য এই রাত্রে, yani 15 তারিখের রাত্রে আমাদের বেশি বেশি করে ইবাদত করতে হবে, আর মানুষকেও খাওয়াতে হবে। বলুন সুবহানাল্লাহ।
গরিব মানুষদেরকে সেবা করতে হবে, এটাও ইবাদত। বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়বেন ইবাদত, রোজা রাখবেন ইবাদত, গরিবের মুখে দুইটা অন্ন দেবেন এটাও ইবাদত, আপনি নিজে খান মানুষকে খাওয়ান এটাও হলো ইবাদত। বলেন সুবহানাল্লাহ। আমরা কেউ বলে থাকি এগুলো বেদাত আর শিরিক, বলি না, খালি ফতুয়াবাজি, বুঝতে পেরেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা পছন্দ করতেন সেটা যুগ যুগের জন্য জায়েজ। বলেন সুবহানাল্লাহ। নবী পাক হালুয়াকে পছন্দ করতেন, করতেন কিনা? নবী পাক মধুকে পছন্দ করতেন, কালজিরাকে পছন্দ করতেন, যেগুলো নবী পাকের পছন্দ আপনি কেন হারাম বলেন? আপনি কোন নবীর উম্মত? আল্লাহ নবী একবার যেটা পছন্দ করে দেয় কিয়ামত পর্যন্ত জায়েজ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পড়েন সাল্লাল্লাহু তাআলা সাল্লামা। উপস্থিত সুশিক্ষিত বাবাজিরা, সমবয়সী ভাইয়েরা, ছোট ছোট আদরের বাচ্চারা, আল্লাহর লাখ লাখ শুকরিয়া যে আমরা আজকে পবিত্র জুমার দিনে আল্লাহ আমাদের আসার সুযোগ দান করেছেন। আমরা একবার মহান রব্বুল আলামিনের সকলে মিলে প্রশংসা করি, পড়েন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তারপরে পরে দরুদের ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক আকাই নামদার মাদানী তাজদার জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামা, তিনার উপরে কোটি কোটি বার দুরুদে কামিলা অবতীর্ণ হোক। পড়েন আল্লাহু রব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নাহনু ইবাদ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। কমিয়ে দেন হালকা। মুআজ্জাজ সামিউনে কেরাম, আপনারা জানেন এই মাসটা গুরুত্বপূর্ণ মাস। এই মাস খাস করে আল্লাহর রহমত অবতীর্ণ হন। বলুন মারহাবা। এই মাসটা নাম হলো শাবানুল মুআজ্জিম। এই মাসের 15 তারিখে রাত্রে আল্লাহর অসংখ্য রহমত অবতীর্ণ হন। বলেন মারহাবা। মুআজ্জাজ সামিউনে কেরাম,
এই মাস আল্লাহর রসুলের মাস, বলেন সুবহানাল্লাহ। রোজার মাস আল্লাহর মাস, আর এই মাসটা আমাদের নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন এই মাসটা আমার মাস, আর রমজান মাস হলো আল্লাহর মাস। বলেন মারহাবা। মুআজ্জাজ সামিউন কেরাম, এই মাসের 15 তারিখে আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর করুণা আমাদের উপরে আল্লাহ নাজিল করেন। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিউন কেরাম, আজকে আমরা শুনব কে শাবানের 15 তারিখের ফজিলত কতটুকু, সেই বিষয়ে আমাদের জানা উচিত, নাকি বলেন? মুআজ্জাজ সামিউন কেরাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি করে নফল রোজা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। কি করতেন? নফল রোজা রাখতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, 12টা মাসের মধ্যে রোজার মাস বাদ দিয়ে আল্লাহর রসুল এই সব শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি অন্য মাসে কেন বেশি নফল রোজা রাখেন না? দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, এই মাসটা হলো মাঝখানে, রজব আর রমজানের মাঝখানে। এই মাসে বেশি বেশি করে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম নফল রোজায় কাটিয়ে দিতেন, নফল রোজায় কাটিয়ে দিতেন। আর এতই নফল রোজা রাখতেন যে রমজান মাস চলে আসতো। বলুন সুবহানাল্লাহ। আমরা নবীর উম্মত, মুআজ্জাজ সামিউন কেরাম, যদি বলা হয় দুইটা রোজা রাখো, তো আমাদের কাছে দলিল চাইছে কিনা? কোথায় আছে এরকম দলিল চায় না। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি করে নফল রোজা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী পাকের চরিত্রটাই তোমাদের জন্য মডেল, নমুনা, নিশানি। বলেন মারহাবা। কার? আল্লাহর রসুলের চরিত্রটাই তোমাদের জন্য কাফি, তোমাদের জন্য নমুনা, তোমাদের জন্য নিশানি। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিউন কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি করে নফল ইবাদত করতেন। আমাদেরও নফল ইবাদত করা দরকার হবে কিনা বলেন? নবী তো হয় মাসুম, কিন্তু আমরা যে গুনাহগার, আমরা যে গুনাহগার, আমরা গুনাহগার।
আমাদের দ্বারা অনেক গুনাহ হয়, কিন্তু বাবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 15 তারিখের রাত্রে যদি কেউ কোনো আমার উম্মত আল্লাহর কাছে দোয়া করে, মাওলা আমার গুনাহ আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ গায়েবে বলেন, বান্দারে কেউ তোমরা আছো আমার কাছে চাইবে, আমি দেওয়ার জন্য রেডি রয়েছি। বলেন সুবহানাল্লাহ। কার কাছে চাইবো? আল্লাহর কাছে। গায়েবে নিদা হয়, এ আমার বান্দা, তোমরা আমার কাছে চাও, আমি এই রাত্রে আমার রহমত আমার দয়া তোমাদের জন্য খুলে দিয়েছি, তোমরা আজকে চাও, তোমরা যারা গুনাহ করেছো আমার কাছে তওবা করো, তোমাদের যদি অর্থর দরকার হয়, মালের দরকার হয়, আমার কাছে চাও, আমি রিজিক বৃদ্ধি করব। বলুন সুবহানাল্লাহ। ও আমার বান্দা, যদি তোমরা কোথাও মুসিবতে ফেসে যাও আমার কাছে চাও, আমি তোমাদেরকে উদ্ধার করব। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জিজ সামিউন কেরাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাতে এতই গুরুত্বপূর্ণ, এতই গুরুত্বপূর্ণ, দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনার কবরস্থানে গিয়েছিলেন রাতের অন্ধকারে। কোথায়? মদিনার কবরস্থানে গিয়ে দুই হাত উত্তোলন করে মহান স্রষ্টার কাছে দোয়া চেয়েছিলেন, মাওলা মাবুদ, এই কবরস্থানে যেটুকুনো মাইয়েত রয়েছে আল্লাহ গো তুমি তাদের গুনাহগুলো মার্জনা করো। বলেন মারহাবা। সারা পৃথিবীর আমার উম্মত যেখানে রয়েছে আল্লাহ গো আমার উম্মতের গুনাহগুলো মার্জনা করো। কে দোয়া চাইছেন? যিনি রাহমাতুল লিল আলামিন। মা আয়েশা বলেন, আমি বিছানায় দেখলাম আমার কাছে আমার নবী নাই, আমার পাশে আমার নবী নাই। রাতে উঠে দেখি আমার নবী কোথায় যেন চলে গিয়েছে। আমি গভীর রাতে উঠে দেখি নবী পাক আমার বিছানায় নাই। আমি এক পা দু পা করে কবরস্থানের দিকে রওনা হলাম, কবরস্থানের দিকে রওনা হলাম। আল্লাহ নবী অঝোর নয়নে চোখ দিয়ে পানি প্রবাহিত হয়, দুই হাত আল্লাহর দরবারে পেশ করে দিয়েছেন, how how করে কান্নাকাটি করেন। মাবুদ মাওলা, হযরতে মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ইয়া উম্মি, নবী গো আপনি তো মাসুম মাসুম মাসুম, আপনি কবরস্থানে কেন কান্নাকাটি করেন, কেন দোয়া করেন? আল্লাহ রসুল বলেন, আয়েশা তুমি জানো না আজকে আল্লাহর রহমত অবতীর্ণ হচ্ছে, আজকে আল্লাহর রহমত অবতীর্ণ হচ্ছে, দয়া অবতীর্ণ হচ্ছে। এই আয়েশা, এই রাত্রে কি রাত তুমি জানো? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আলম, আপনি এবং আল্লাহ বেশি জানেন। বলেন মারহাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা তুমি এখন রাতে কেন কবরস্থানে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করেছি আপনি অন্য স্ত্রীর কাছে চলে গিয়েছেন। আল্লাহর নবীর স্ত্রী কয়টা? 11টা স্ত্রী। বলেন মারহাবা। কয়টা? 11টা স্ত্রী। হযরতে মা আয়েশার কাছে বাড়ি ছিল থাকার। রাতের অন্ধকারে মা আয়েশা বলেন, আমার কাছে আমার নবী নাই, আমি উঠে দেখি দয়ার নবী কোথায় গিয়েছে। আমার নবী বলেন, আয়েশা তুমি কবরস্থানে কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করেছিলাম আপনি অন্য স্ত্রীর কাছে গিয়েছেন। আমার নবী বলেন, আয়েশা তুমি কি করে ভাবলে কি আমি অন্য অন্য স্ত্রীর কাছে যেতে পারি? আমি নবী, আমি কারো হককে মারি না। বলেন মারহাবা। ওই জন্য তো মক্কার মানুষেরা সাদিক বলেছেন, আল আমিন বলেছেন, রহমতুল্লিল আলামিন বলেছেন। এমনি বাবা উপাধি দেয়নি, রহমতুল্লিল আলামিন আল্লাহ এমনি বলেননি, রহমতুল্লিল আলামিন এমনি বলেননি, সাদিক এমনি বলেননি, আল আমিন এমনি বলেননি। মুআজ্জাজ সামিউন কেরাম, দয়ার নবী বলেন, আয়েশা আমি কোনো স্ত্রীর কাছে যাইনি, আজকে কবরস্থানে এসেছি। এই কারণ কি কারণ জানো? আজকে আল্লাহ রহমত বর্ষিত হচ্ছে, রহমত বর্ষিত হচ্ছে, যেটা আমরা শবে বারাত বলি। কি বলি? শবে বারাত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছেন কিনা কবরস্থানে? রাতে গিয়েছেন কিনা? দোয়া করেছেন কিনা? শবে বারাত বলি। এ আয়েশা, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা বলেন, আয়েশা রে শোনো শোনো, আল্লাহ আমার রব, আমার স্রষ্টা বলেছে এই রাতে এই সময় যেই বাচ্চা দুনিয়ায় পয়দা হয়, দুনিয়ায় পয়দা হয়, কোন বাচ্চা দুনিয়ায় পয়দা হবে আজকে তার এন্ট্রি করা হয়। বলেন সুবহানাল্লাহ। এক বছর কে খাবে কেমন আজকে এন্ট্রি করা হয়, কে দুনিয়াতে কতদিন থাকবে আজকে লেখা হয়, এ কে কতদিন দুনিয়াতে থাকবে কীভাবে থাকবে তার তাকদীরকে আজকে লেখা হয়, কে হজ করবে আজকে লেখা হয়। বলেন মারহাবা। যে হজ করবে আজকের তারিখে লেখা হয়। সব মানে হলো রাত, আর বরাত মানে হলো তাকদীর। বরাত মানে কি? বরাত মানে হলো তকদির, সব মানে হলো রাত। আজকে রাত্রে কোন কার বাড়িতে বাচ্চা হবে সেই বাচ্চার এন্ট্রি করা হয়। এই বাচ্চাটা কতদিন দুনিয়াতে থাকবে সেটাও আজকে লেখা হয়। কে হজে যাবে সেটাও আজকে লেখানো হয়, সেটাও লেখা হয়। কার বাড়িতে অভাব সেটাও আজকে লেখা হয়। বলুন মারহাবা।
আল্লাহ নবী বলেন, আয়েশা শোনো শোনো শোনো, আরো শোনো, বরকত কত আরো শোনো। বানি কল মানে বানি কালবের ওই এলাকায় একটা কওম রয়েছিল, যেমন আপনারা পাজেরা সমাজের, কেউ সবজি সমাজের, ওইরকম সৌদি আরবের ভাগ ভাগ কিছু ছিল। তো বানি কালবের বলা হয়েছে, উদাহরণ আমার নবী দিয়েছেন কি তারা বকরি বেশি পালে, বকরি বেশি পালে। আল্লাহ নবী বলেন, আয়েশা শোনো শোনো শোনো, ওই বানি কলবের যতগুলো বকরি আছে, পশম তুলনায় যতগুলো বকরিতে পশম রয়েছে, আজকে আল্লাহ এতগুলো গুনাহকে মাফ করবে। বলুন সুবহানাল্লাহ। আমার উম্মতের গুনাহকে আল্লাহ মাফ করবে বানি কালবের বকরির সমতুল্য। বলেন মারহাবা। এই নবীর পক্ষে থাকা উচিত কিনা? যেই নবী রাতের অন্ধকারে গিয়ে আমাদের জন্য দোয়া করে, যেই নবী অন্ধকারে দিয়ে আমাদের জন্য দোয়া করে উম্মতের জন্য, সেই নবীর পক্ষে থাকা দরকার কিনা বলেন? এই নবীর পক্ষে থাকলে কি হবে? এই নবীর পক্ষে থাকলে আপনি আবু বকরের সঙ্গী হয়ে গেলেন, এই নবীর পক্ষে থাকলে আলীর সঙ্গী হয়ে যেতে পারেন, এই নবীর পক্ষে থাকলে ওসমান গনির সঙ্গী হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। মাঝে সামিউন কেরাম, মানলে আবু বকর আর না মানলে আবু জেহেল। যদি মানেন তাহলে আবু বকর, আর না মানলে আবু জেহেল। এবার আপনারা বুঝেন আবু বকর হবেন না আবু জেহেল হবেন। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, এই রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, এই রাত্রে বেশি বেশি করে নফল ইবাদত করো, নফল ইবাদত করো, নফল ইবাদত করো। বন্ধু বাবাজিরে, আমার বলার উদ্দেশ্য, বন্ধু কোন আমল কখন কাজে দেবে বলা যাবে না। কেউ কোটি কোটি বছর ইবাদত করেছে, তার ইবাদতগুলো বেকার হয়ে গেছে। দেখা গেল এক রাতে আপনার ইবাদত আল্লাহ কবুল করেছেন। বলুন মারহাবা। আমি যে কষ্ট করে ইবাদতগুলা করেছিলাম, সেই ইবাদতগুলো হয়তো আল্লাহ কবুল করেনি। বন্ধু বাবাজি আমার কেঁদে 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 বাড়িঘর ছেড়ে দিল, কেঁদে কেঁদে বাড়িঘর ছেড়ে দিয়ে অন্য দেশে চলে গেল। অন্য দেশে গেল, দেখছেন 12টা মুসাফির, 12টা ফকির এক জায়গায় রয়েছে। এক জায়গায় 12টা ফকির আল্লাহর জিকির করছে। ওই 70 বছর যে ইবাদত করেছিল আবিদ, সেখানে গিয়ে সে বসে গেল আর সেখানে ইবাদত করতে শুরু করলো। নিজের এলাকা ছেড়ে দিয়ে এসেছে। কিসের কারণে? ওই মেয়েটার কারণে। মেয়েটা শেষ করে দিয়েছে তাকে, 70 বছর ইবাদত বেকার করে দিয়েছে।
ওই 12টা ফকিরের কাছে একটা লোক প্রতিদিন একটা একটা করে রুটি দেয়, বুঝতে পেরেছেন? আর ওই আবিদ 70 বছর ইবাদত করে সে আবার এসেছে, তো তাহলে 13 জন হয়ে গেল। ওই লোকটা 12টা রুটি একটা একটা করে দিচ্ছেন, ওর মধ্যে একটা রুটি বাবা শর্ট হয়ে গেল, যেহেতু 13 জন নাকি। যে রুটি আগে থেকে পেত সে বলল, ওকে ভাই, তুমি প্রতিদিন আমাকে রুটি দাও, আজকে কেন আমাকে রুটি দাওনি, আজকে কেন আমাকে রুটি দেওনি? ওই লোকটা বলেন, ভাই রে, আমি তো 12টা রুটি নিয়ে এসেছি। কয়টা? 12টা রুটি নিয়ে এসেছি, যদি কমে যায় তাহলে তোমাদের মধ্যে কেউ চুরি করেছ। আমি গনিয়ে প্রতিদিন 12টা করে রুটি নিয়ে আসি, কিন্তু মানুষের সংখ্যা কয়টা? 13টা। বন্ধু বাবাজি আমার, যে 70 বছর ইবাদত করেছিল সে কান্নাকাটি করতে শুরু করলেন, মাবুদ মাওলা গো, 70 বছর ইবাদত করার পরে 7 দিন খারাপ কাজ করার পরে আমি না খেয়ে তোমার ইবাদত করছি, আল্লাহ আজকে একটা রুটি পেয়েছি, এই রুটিটাও হয়তো আর খেতে পারবো না, কেননা আমার জন্য এই 12টা লোকের মধ্যে একজন রুটি পায়নি, এরা অনেক দিন ধরে আছে, আমার জন্য সে রুটিটা পেল না, আমি এই রুটিটা খাবো না। নিজের রুটিটা ওই লোকটাকে দিয়ে দিলেন, আর উনি না খেয়ে ইবাদত করতে।